ফ্রি বাইকের ড্র থাকবে আজকের লাইভে। তাছাড়া অসংখ্য বাইক, নিত্য নতুন কালেকশন এবং প্রতিটা বাইকই কিন্তু মাহে রমজানের উপলক্ষে কিন্তু অফার চলতেছে প্রতিটা বাইকে। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা ওই সম্বন্ধে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে যেহেতু বলেছি ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো, ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র নিয়ে চলে আসলাম লাইভে। এই সপ্তাহে কিন্তু চলতেছে ফ্রি বাইকের ড্র। এই সপ্তাহে ফ্রি বাইকের ড্র চলতেছে। ফ্রি বাইকের ড্র কিন্তু শুরু হয়ে গেছে এই সপ্তাহে পুনরায়। ফ্রি বাইকের ড্র থাকবে আজকেও ইনশাল্লাহ। এই সপ্তাহে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ আমরা অনেকে জয়েন হয়ে গেছি। তো আমি আপনারা কি কোথায় রাজ কাপাসিয়া থেকে সাকিব ভাই, thank you so much ভাই। সাকিব ভাই, সকলের তো আশা করি জানাচ্ছি যে আজকে ফ্রি বাইকের ড্র আছে আজকে লাইভে। আজকে লাইভে ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র থাকবে। এই সপ্তাহে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। চেষ্টায় থাকবো ঈদের আগে যেন যে চার সপ্তাহ হয়, 4 সপ্তাহে যেন 4টা ফ্রি বাইক চারজন ভাইয়ের স্বপ্ন যেন পূরণ করতে পারি ইনশাল্লাহ। Samrat bike gallery থেকে আমি জয়েন আছি। প্রতিটা বাইকের দাম বলে দিব ইনশাল্লাহ, আপনারা শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দেন ভাই। ভাই মাসুম খান ভাই, আমি সাভার থেকে দেখছি, আপনাদের এত ফোন দেই ফোন ধরেন না, ফোন নাম্বারে ফোন ধরেন না ভাইয়া। এখন ফোন তো আমাদের ডিভাইস এখন স্ট্রং করা হয়েছে। আর যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। যেহেতু রমজান, অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারেন না, যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন কমেন্টে জানিয়ে দিবেন। ভাই আমি সিরাজগঞ্জ থেকে দেখতেছি, thank you so much Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। আর আমি প্রতিটা বাইকের দাম বলে দেবো এক নজর। আর আজকে ফ্রি বাইকের ড্র ভাই, ভাই আপনারা একটু শেয়ার করে দেন ভাই প্লিজ, বিভিন্ন ফেসবুক গ্রুপে ভাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আমি বাইকের দামগুলো বললেই ইনশাল্লাহ আজকে টোকেনের নাম লিখে নেবো। ফ্রি বাইকের ড্র আজকে ইনশাল্লাহ শুধু 65,000 টাকা আর কেস ভাই, এখানে আর কেস সুপার ডুপার কন্ডিশনে আর কেস শুধু 55,000 টাকায়, এখানে নিলে আর কেস শুধু 50,000 টাকায় ভাই, 40,000 টাকায় আর কেস নাম্বার করা আর কেস ভাই শুধু 40,000 টাকায়, 50,000 টাকায়, 55,000 টাকায়, 65,000 টাকায় টিপটপ কন্ডিশন ভাই। এখানে 150 কেস শুধু 48,000 টাকায়, এখানে আর কেস শুধু 45,000 টাকায়, এখানে 48,000 টাকায় আর কেস টার্বো পেয়ে যাবেন শুধু 37,000 টাকায় আজকে টার্বো ভার্সন 2 টার্বো শুধু 45,000 টাকায় ভাই। এখানে টার্বো শুধু 30,000 টাকায় ভাই, 40,000 টাকায় নাইট রেটার, 40,000 টাকা। এখানে আরো একটা নাইট রেটার শুধু 32,000 টাকায় ভাই। আজকে এটা শুধু 32,000 টাকায়। প্রতিটা বাইক ইনশাআল্লাহ আজকে অফার ভাই, ফ্রি বাইকের ড্র ইনশাআল্লাহ আজকের লাইভে ফ্রি বাইকের ড্র ভাই, আপনারা একটু শেয়ার করে দিবেন। 30,000 টাকায় ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা শুধু 30,000 টাকায় সারা বাংলাদেশ চালাতে পারবেন। এখানে মাহিন্দ্রা ভাই ডিজিটাল নাম্বার করা, এটাও আজকে শুধু 30,000 টাকায়, শুধু 30,000 টাকায় ভাই। এখানে আজকে ম্যাকজেট শুধু 40,000 টাকায়, ম্যাকজেট শুধু 32,000 টাকায়। এই যে এই বাইকটা ভাই, এটাতে এমটির মাথা লাগাই হয়েছে ভাই। ভাই কুয়াকাটা থেকে দেখছি, thank you so much MD Bashar ভাই। সামনে কুয়াকাটা যাওয়ার ইচ্ছা আছে আমার, আর আপনাদের কুয়াকাটার ইনশাল্লাহ যাবো, দেখা হবে। আজকে শুধু 50,000 টাকায় এই বাইকটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। ফ্রি বাইকের ড্র দিয়ে দিব, যেহেতু বাইকের দামগুলো সবসময় বলে দিই, সবসময় বাইকের দামগুলো বলে দিই এক নজরে। আর আজকে দিব ফ্রি বাইকের ড্র ইনশাল্লাহ, এই লাইভে ফ্রি বাইকের ড্র থাকবে, সকলে থাকবেন ইনশাল্লাহ। কিছুক্ষণ পরে তো আবার নামাজ দাঁড়ায় যাবে। শুধু 22,000 টাকা ভাই, শুধু 22,000 টাকায় আজকে, শুধু 28,000 টাকায় ভাই। আজকে 10 বছরের নাম্বার করা স্প্লেন্ডার শুধু 22 ভাই, আজকে 21, 20,000 টাকায় আজকে জানেন এটা ভাই। ফ্যাশন শুধু 20,000 টাকায় ফ্যাশন ভাই, 38,000 টাকায়, শুধু 38,000 টাকায় যাদের লাগবে এই ব্যাগটা ভাই। সামনের চাকাটা দেখেন ভাই, শুধু 38,000 টাকায় ইয়ামাহা RX ভাই। এখানে দেখেন ভাই, কেবি 100 শুধু 20, কেবি 100 শুধু 20,000 টাকায়, শুধু 20,000 টাকায় কেবি 100। এইদিকে আছে আরো অসংখ্য বাইক। এখানে এক্সেল, টিভিএস এক্সেল শুধু 35,000 টাকা টিভিএস এক্সেল, 28,000 টাকা টিভিএস এক্সেল। এখানে ভাই একটা এক্সেল আছে, সুপার ডুপার কন্ডিশন, রাজকীয় একটা বাইক, রাজকীয় রাজকীয় একটা ফিল আসছে শুধু 45,000 টাকায়। ইয়ামাহা এফজেড ভার্সন 1 শুধু 68,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1। এখানে আরেকটা ভার্সন 1 শুধু 68,000 টাকায়, 68, 68। এখানে নাইট রাইডার ভার্সন 2 শুধু 55,000 টাকায়, এখানে ভার্সন 2 শুধু 58,000 টাকায়, এখানে ভার্সন 2 শুধু 65,000 টাকায়। ভাই 4B collection থাকলে দেখান মাসুম খান ভাই। জি ভাই অবশ্যই ইনশাআল্লাহ সব কালেকশন দেখাবো। ইউএম ভাই শুধু 55,000 টাকায় ইউএম, আজকে ইউএম শুধু 55,000 টাকায়। এখানে আরো একটা ইউএম, এটাও 55,000 টাকায়। বাজাজ B50 ভাই শুধু 70,000 টাকায় বাজাজ B50 ভাই। এখানে আরো একটা ইউএম, রাজকীয় বাইক ভাই এগুলো, এটাতে কিন্তু কিক আছে, সেলফও আছে, শুধু 60,000 টাকায়। এই যে বাইকটা পেয়ে যাবেন ভাই আজকে ধামাকা অফার শুধু 35,000 টাকায় ভাই। এই যে ভাই এটা জাল লাগবে শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকায় ভাই। রয়্যাল এনফিল্ডের মতন বাইকটা দেখতে জাল লাগবে শুধু 88,000 টাকায়, শুধু 88,000 টাকায়। এইদিকে কিন্তু ভাই Gixxer 4B, Gixxer 4B, Gixxer 4B, তিনটা ভাই একই কালার, ব্লু কালার 4B তিনটা। আজকে ফ্রি বাইকের ড্র লাইভে আছে ইনশাআল্লাহ, সকলে থাকবেন। আজকে লাইভে ফ্রি বাইকের ড্র হবে। এই জিক্সারটা কিন্তু ভাই অলরেডি এক ভাই এসে বুকিং করে দিয়ে গেছে। আর এখানে সুজুকি জিক্সার শুধু 95,000 টাকায়, 95,000 টাকায় সুজুকি জিক্সার। এখানে জিক্সার শুধু 95,000 টাকায়। হোয়াইট কালার জিক্সার আরো একটা আছে, এটা কিন্তু 95,000 টাকা। তিনটা বাইক কিন্তু আছে নাম্বার করা, তিনটাই নাম্বার করা। 4B 1,10,000 টাকায় 4B, 1,10,000 টাকায় 4B number করা 4B কিন্তু এটা 1,10,000। এখানে 4B আছে 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের 4B। এখানে আরো একটা 4B, এটা নতুন আসছে, এটার এখনো প্রাইস দেওয়া হয়নি, অতি শীঘ্রই প্রাইস দেওয়া হবে। টিভিএস রাইডার পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়। হলদিয়া পাখি টিভিএস রাইডার মাত্র 1 লক্ষ টাকায়। হন্ডা হর্নেট শুধু 88,000 টাকায়, হন্ডা হর্নেট শুধু 88,000 টাকায় হন্ডা হর্নেট। এখানে পেয়ে যাবেন পালসার এএস শুধু 85,000 টাকায়, শুধু 85,000 টাকায় পালসার এনএস। এখানে এপ্রিলিয়া পেয়ে যাবেন শুধু 85,000 টাকায় এপ্রিলিয়া।
ফেজার, ইয়ামা ফেজার আছে 85,000 টাকায়। এখানে আরো একটা ফেজার আছে সুপার ডুপার কন্ডিশনের ফেজার, এটার কিন্তু সিট কভার লাগাই দেওয়া হবে। এটার প্রাইস শুধু 90,000 টাকা, শুধু 90। ভাই আমি মুন্সিগঞ্জ থেকে দেখছি, আপনাদের এখানে 20-25 হাজারের ভিতরে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই 20-25 দিন ও 20-25 রোজার ভিতরে আসবো ইনশাল্লাহ ভাইজান। Maimuna Akter Zakir, thank you so much. প্রত্যেকের নাম লেখা হবে কিছুক্ষণের ভিতর, আমি সবসময় বাইকের দামগুলো বলে দিই, তারপর কিন্তু ফ্রি বাইকের ড্র দিয়ে দিব এই লাইভেই। ভাই পালসার এস, নতুনের মতন যাদের একটা পালসার এস দরকার শুধু 90,000 টাকায়। এখানে এস আছে শুধু 80,000 টাকায়। আজকে ডিসকভার পেয়ে যাবেন শুধু 68,000 টাকায়। সিবিজেড 1,08,000 টাকায়। আজকে সিলভার কালার সিবিজেড শুধু 1,08,000 টাকায়। অরিজিনাল R15 শুধু 82,000 টাকায়। এখানে আরো একটা রেড কালার অরিজিনাল R15 শুধু 82,000 টাকায়। ডিসকভার 150 125 আছে কিনা? জি ভাই আছে, দেখাবো ভাই, লাইভে দেখাবো। লিফান কেপিআর শুধু 75,000 টাকায়, লিফান কেপিআর। এখানে আরো একটা লিফান কেপিআর শুধু 82,000 টাকায়। এখানে আরো একটা লিফান কেপিআর 82,000 টাকায়। বাইকার আর কে আর, আর কে আর শুধু 70,000 টাকায়, আর কে আর ভাই শুধু 68,000 টাকায় কারিশমা, শুধু 68,000 টাকায় কারিশমা, শুধু 68,000 টাকায় কারিশমা। প্রতিটা বাইকে অফার ভাই। আজকে কিন্তু মূলত যেহেতু সন্ধ্যায় লাইভে আসার কথা বলছিলাম, আপনাদেরকে ভিডিওতে জানাই দিছি যে আজকে ফ্রি বাইকের ড্র আছে। ফ্রি বাইকের ড্র দিব ইনশাল্লাহ, কিছুক্ষণের ভিতরে ফ্রি বাইকের ড্র দিব। আর ওই পাশের বাইকের দামগুলো বলে দিই, তারপর ফ্রি বাইকের ড্র দিয়ে দিব। যারা শেয়ার করেন না এখনো দ্রুত ভাই শেয়ার করে দিন ভাই, শেয়ার করে দেন, শেয়ার না দেখে কিন্তু কারো নাম নেওয়া হবে না। অনেকে তারপর কমেন্ট করেন যে ভাই আমার নাম নেওয়া হয় নাই। ভাই লাইভে অনেকে নাম নিতে পারি না, ভিডিও থেকে, ভিডিও তো আপনি নাম দিতে পারেন। আর যাদের শেয়ার করেন নাই ভাই তাদের নাম ভাই না হবে না ভাই আজকে। তারপর ভাই আমাকে দোষারোপ করতে পারবেন না, আমি সবসময় এই বাইকের দামগুলো বলেই ইনশাল্লাহ নাম লেখা শুরু করে দিব। ভাই এই যে এখানে স্প্লেন্ডার পেয়ে যাবেন শুধু 45,000 টাকায়, এখানে গ্ল্যামার শুধু 65,000 টাকায়, এখানে এই হিরো এই বাইকটি পেয়ে যাবেন শুধু 38,000 টাকা, হন্ডা সিডি ডিলাক্স শুধু 42,000 টাকায়, টিভিএস মেট্রো প্লাস শুধু 60,000 টাকায়, টিভিএস মেট্রো প্লাস, এখানে টিভিএস প্লাস শুধু 55,000 টাকায়, এখানে মেট্রো প্লাস শুধু 58, ভিক্টোরার শুধু 48,000 টাকায়, টিভিএস মেট্রো আরো একটা 48,000 টাকায়, এখানে পেয়ে যাবেন শুধু 48,000 টাকায়, ডিসকভার শুধু 45,000 টাকায়, এখানে একদম সুপার ডুপার কন্ডিশনের ডিসকভার শুধু 70,000 টাকায়, এখানে আরো একটা ডিসকভার শুধু 55,000 টাকায়, এখানে ডিসকভার শুধু 48,000 টাকায়, ডিস্ক ব্রেকের ডিসকভার কিন্তু এটা শুধু 48। ভাই একটা পালসার আসলো শুধু 8 পালসার, ভাই পালসার একদম টিপটপ কন্ডিশন। ভাই আমরা আমাদের যে বাইকগুলো টিপটপ কন্ডিশন বলি বা যাই বলি, যেহেতু আমরা জিনিসটা অ্যাড দিই বা রিভিউ দিই, আমরা অবশ্যই টিপটপ কন্ডিশন বা ভালো দিক থেকে বলতে হবে বিশেষ করে। কিন্তু ভাই আপনারা আমাদের এখানে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। সম্রাট বাইকে ভালোবেসে কেউ বাইক কিনবে না বা আমাদেরকে ভালোবেসে কেউ বাইক কিনবে না, কারণ ভাই এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না, এই বাইকগুলো আমরা একদিনও নিজের ভাবে চালাই নাই কিংবা আমরা বানাই নাই, তার জন্য ভাই যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ আছে 100%। আপনি প্রয়োজনে মেকানিক নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100% থাকবে।
তো যাই হোক, যেহেতু ফ্রি ড্র আছে, আবার নামাজ আছে, তার জন্য আমরা সবসময় বাইকের দামগুলো বলে ফ্রি বাইকের ড্র দিয়ে করে দিই। পালসার শুধু 78,000 টাকায়, এখানে আরেকটা পালসার শুধু 75,000 টাকায় পালসার ভাই, 60,000 টাকা পালসার। এখানে পালসার আছে 60,000 টাকায়, এখানে পালসার আছে সুপার ডুপার কন্ডিশন পালসার শুধু 80,000 টাকায়। ভাইজান দেখি ভাই, দেখি একটু ভাই। পাচ্ছি RTR 72,000 টাকায়, কি এখানে RTR আছে 65,000 টাকায়। এখানে ডাবল ডিক্সের RTR আছে শুধু 78,000 টাকায়, এখানে RTR শুধু 72,000 টাকায়, এখানে RTR শুধু 68,000 টাকায়। এইদিকে আর কিছু বাইক আছে, এই বাইকগুলো দেখাই দিয়ে এক নজর। পালসার শুধু 42,000 টাকায়, বোল্ট রানার বোল্ট এমডির মাথা লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমে বাইকগুলো খুবই সুন্দর শেয়ার করে দিলাম ভাই, thank you so much Saidul ভাই। সাইদুল ভাই যেহেতু শেয়ার করেছেন, ফ্রি বাইকের ড্র হবে কিছুক্ষণের ভিতর, আপনি ভাই লাইভে থেকে যান ভাই। আশা করি 78,000 টাকায় ভাই বোল্ট শুধু 78,000 টাকায়। এখানে বোল্ট সুপার ডুপার কন্ডিশনে বোল্ট শুধু 90,000 টাকায়। এখানে বোল্ট ভাই শুধু 85,000 টাকায়। এখানে বোল্ট আছে শুধু 85,000 টাকায়। ভাই মাইলেজের রাজা হন্ডা লিভো, হন্ডা লিভো শুধু 70,000 টাকায় হন্ডা লিভো। এখানে লিভো আছে শুধু 65,000 টাকায় লিভো, এখানে লিভো শুধু 65,000 টাকায়। এইদিকে কিন্তু আছে আরো বাইক ভাই, হাউজিং K4 শুধু 50,000 টাকায় আজকে হাউজিং K4। ভাই রক্সার শুধু 38,000 টাকায়, রক্সার এইচ পাওয়ার রক্সার শুধু 38,000 টাকায়। এপ্রিলিয়া পেয়ে যাবেন শুধু 60,000 টাকায়। এদিকে এই বাইকটা পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়। CBZ Xtreme black colour CBZ Xtreme শুধু 55,000 টাকায়। বেনেলি TNT 50,000 টাকায় বেনেলি TNT ভাই, এই যে এটা ভাঙিয়ে গেছে, এটা লাগাই দেওয়া হবে শুধু 50,000 টাকায় TNT। Roadmaster Rapido, Roadmaster Rapido CBS braking, Roadmaster Rapido আজকের অফারে শুধু 68,000 টাকায়, শুধু 68,000 টাকায় রোডমাস্টার রেপিডো। ভাই CRZ শুধু 50,000 টাকায় CRZ। ভাই হাঙ্কের কালেকশন দেখেন ভাই, 65,000 টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক, ডাবল ডিক্সের হাঙ্ক 65,000 টাকায়। এমডি জীবন আমি শেয়ার করে দিয়েছি, thank you so much ভাই। আসাদ ভাই আপনার নাম লেখা হবে ভাই কিছুদিনের ভিতর। এখানে রেড কালার ডাবল ডিক্সের হাঙ্ক আরো একটা শুধু 65,000 টাকায়। এখানে হাঙ্ক পেয়ে যাবেন শুধু 45,000 টাকায়। এখানে হাঙ্ক 46,000 টাকায়। এখানে 47,000 টাকায় হাঙ্ক। এখানে হাঙ্ক 48,000 টাকায়। এখানে CBZ extreme silver colour একটি CBZ extreme শুধু 62,000 টাকায়। আজকের অফারে শুধু 60,000 টাকায় CBZ extreme, CBZ extreme শুধু 60। ভাই চলে যাব আমরা ফ্রি বাইকের ড্রয়েতে, ফ্রি বাইকের ড্রয়েতে চলে যাবো ইনশাল্লাহ। যারা এখনো শেয়ার করেন নাই ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করছি দ্রুত শেয়ার করে দেন, তারপর কিন্তু ভাই নাম উঠাতে পারবেন না। শেয়ার করে দেন এখনই, নাম লিখে নিবো এখন, প্রত্যেকের নাম লিখবো। ভাই নতুন টোকেন আসছো কিন্তু ফ্রি বাইকের ড্রটা দিয়ে দিই। Thank you. Ibrahim ফিরে আসছো? নাম কইতে পারবা? কইতে পারবা নাম? নো।
প্রত্যেকের নাম কইবা, কেউ যেন বাদ না যায়, ঠিক আছে? যারা যারা শেয়ার করছি শুধু তখন আমরা দেখে দেখে বলবা, ঠিক আছে? প্রত্যেকের নাম কেউ যেন বাদ না যায়। যাই হোক, আমি একটু পিছিয়ে যাও, আমি ক্যামেরার পিছনে চলে আসলাম। ইব্রাহিম ভাই নাম বলবে, তো প্রত্যেকের নাম ইনশাল্লাহ লিখবো। বলেন ভাই।
Sakib 1358,
1358 Sakib,
Imran 2095,
2095 Imran,
Shafiqul Islam 3507,
3507 Shafiqul,
Sohag 0919,
0919 Sohag. ভাই যাদের নাম একবার বলা হয় বা যাদের নাম একবার লেখা হয় প্লিজ তারা দ্বিতীয়বার কমেন্ট করবেন না, নতুনদেরকে সুযোগ দিবেন। ভাই বলেন।
Arman 6858,
Arman 6858 Arman. বলেন বলেন।
Munna 5563,
5563 Munna. ভাই যারা শেয়ার করে তাদের নাম বলবেন, ঠিক আছে? শেয়ার যারা না করে তাদের নাম বলবেন না। বলেন।
Nirob 3404,
Nirob 3404 Nirob,
Zahid 1181।
1181 Zahid.
অন্যদেরকে কমেন্ট করার সুযোগ করে দেন।
ভাই ভাই যাদের নাম একবার লেখা হয় ভাই তারা দুইবার নাম দিবেন না ভাই please.
Mohammad Yusuf Sami 9590,
Yusuf Sami 9590 Sani.
Raj Islam ভাই
Raj Islam. Enayet ভাই কুত্তি
ভাইয়ের মোবাইলে ডিসপ্লে তো একবার গেছে, আবার গেছে, ওরা আমি বাজারে গেছে ঠিক করতে না, উনি কে গেছে লগে?
ভাই এলকে গেছে? বলেন ভাই।
এর নাম কি রে আব্বু?
এমডি তাকবীর।
একদিন কে ভাই?
হ্যাঁ ভাই বলেন বলেন ভাই বলেন।
একই নাম ভাই বারে বারে।
ভাই একই নাম ভাই বারবার দিবেন না ভাই প্লিজ ভাই, নতুনদের সুযোগ দেন। আপনার নাম তো ভাই একবার লেখা হয়েছে ভাই, কেন ভাই দুইবার নাম দিচ্ছেন ভাই, দেরি করাচ্ছেন কেন ভাই?
Asha 6610,
Asha 610 Asha,
Atik Khan 4292,
4292 Atik,
Arman 6458।
Arman 6458 Arman.
Aminul 9130।
Aminul 9130।
Akash 5181
Akash
81।
5181 Akash. বলেন।
Saiful 307। এটা ভাই তিনটা অপশন দিবেন
তিনটা না ভাই, চারটা দিতে হবে, চারটা। কি ভাই কমেন্ট আসতেছে না ভাই? ভাই কমেন্ট আসতেছে না ভাই, কমেন্ট করেন ভাই প্লিজ, দ্রুত শেয়ার করে কমেন্ট করবেন ভাই। বেশিক্ষণ সময় দিব না ভাই, আজকে বেশিক্ষণ সময় দিব না।
ভাই, একই কমেন্ট বারে বার আসে।
দেখি সাকিব হাসান, ওই যে হাসান ভাই কমেন্ট করছে। ভাই সাকিব ভাই আপনার নাম লেখা হয়েছে ভাই, দুইবার কেন কমেন্ট করতেছেন ভাই? ভাই যে নতুন কমেন্ট হইতেছে বলো। জিয়াউর কমেন্ট করতেছে,
এটা উঠাইছেন না জিয়াউর রহমান।
বলেন না এমনি, ওই খেয়াল নাই। আচ্ছা বলেন আপনি, বলেন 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 বলেন।
ইমরান
ইমরান, ইমরান বলছি,
বলছেন। সাকিব 03,
সাকিবও নিছি ধর।
Sajib 4407,
4407 Sajib.
Ziaur
Ziaur
1612,
1612 Ziaur. Share না করে ভাই কেউ কমেন্ট করবেন না।
Hasan
Hasan
8227,
8227
Milon 7113 3 Milon.
7113 Milon.
Sakib Islam কি উঠাইছেন ভাই?
হ্যাঁ ভাই
রকি ইসলাম উঠাইছেন
রকি না না বলেন।
3765,
3765 Rocky.
Mayan
Mayan
5418,
5418
Dipu
Mayan. Dipu
4875,
4875.
Alauddin 6929,
Alauddin 6929.
Alauddin
Shahrukh 4040।
Shahrukh 4040 Shahrukh.
Bapon 1238 এই 34।
1234 Bapon.
Rezaul Karim 3130।
Rezaul Karim 3130 Karim. বলেন।
Roni 3089।
3089 Roni.
Himu উঠাইছিলেন ভাই? 4097।
4097 Himu. আর অল্প কটা নাম নেবো, এই যে কটা নাম, তারপর ড্র দিয়ে দেবো, ড্র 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 দিয়ে দেবো।
Mohan 0922।
Mohan
Hridoy 5522।
0922 Mohan. Hridoy 5522, 5522 Hridoy.
Asha Sabuj 6610।
6610 Sabuj.
Sunny 5050।
Sunny 5050 Sunny.
Hridoy 5522।
5522 Hridoy.
Sourav 3058।
3058
Mujibur Rahman Himi 2005।
2005।
Ashik উঠাইছেন ভাই?
Okay okay okay, draw draw. যাদের নাম উঠে নাই চিন্তার কোনো কারণ নাই, আপনি চাইলে আগামীকালকে নাম দিতে পারবেন, ভিডিওতে নাম দিতে পারবেন আমাদের যে কোনো ভিডিওতে। আর
সবাই নতুন নতুন নাম উঠতেছে, দেখছেন ভাই?
যার নাম আসছে এটাই ভাগ্য, যাদের ভাগ্য আছে তার নামই আইছে, ভাগ্য সবচেয়ে বড় জিনিস। এনতে পাঁচটা তুলবো, আমি তুলি,
তুই তুলবেন?
লোক নাই, আমি তুলি।
ওই বড় ভাই, ওই বড় ভাই, ওই জয় ভাই লগের লোক।
আরে তো না, থাক আমি তুলি। Sourav, Sourav 3058, Sourav 3058, Sourav 3058, একজন হয়ে গেছে, আর চারজন।
Jahid 1181, Jahid 1181, Jahid 1181। Munna, Munna 5563, 5563 Munna, 5563 Munna, তিনজন হয়ে গেছে। Atik 4292, 4292 Atik, 4292 Atik, চারজন হয়ে গেছে। Mayan, Mayan, Mayan 5418, Mayan 5418, Mayan 5418, Mayan 5418, পাঁচজন আমরা হয়ে গেছি। আর এরা আজকের মতন আউট। আগামীকালকে ইনশাল্লাহ, আগামীকালকে ড্র আপনারা থাকতে পারবেন। এখানে রাখি। আচ্ছা, এখন এই পাঁচজন থেকে হবে হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা জানেন যে সম্রাট বেকারিতে সপ্তাহে 7 দিন থেকে ড্র, 7 দিন থেকে 7 জনকে উইনার নেওয়া হয়। এই 7 জন থেকে 7 জন চলে যায় ফাইনাল ড্রয়ে, আর ফাইনাল ড্রয়ে কিন্তু বুঝিয়ে দেওয়া হয় ফ্রি বাইক। ফাইনাল ড্রয়ে যে উইনার হবে, শনিবারে একজন উইনার হয়েছে, তো আমি
মুন্না ভাই আমাদের লাইভে যুক্ত আছে।
Thank you so much Munna ভাই লাইভে যুক্ত আছে।
মায়ান ভাইও লাইভে যুক্ত আছে ভাই।
Thank you, thank you so much.
Sourav ভাইও যুক্ত আছে লাইভে।
ও আজকে তো অনেকেই লাইভে জয়েন আছে। তাওহিদ চুফরুতে ধরো, উফরু থেকে ধরো। এনতে ভাই তুমি একটা একটা করে, হ্যাঁ নাড়াচাড়া দিয়ে একটা একটা করে পরে নিম ভাই, তিনটে নেই। আচ্ছা তিনটেই। Mayan 5418, Mayan 5418।
Mayan ভাই লাইভে যুক্ত থাকলে বলেন আমি আছি।
সালাম একটু ভরে নাও। Atik 4292, 4292 Atik, 4292 Atik, দুজন। Munna 5563 Munna 5563 Munna 5563 Munna 5563 Munna, তিনজন হয়ে গেছে, হয়েছে। এই দুজন আউট করে দেবো, এখানে রাখো।
আউট।
এখন এই তিনজন থেকে হবে হাড্ডাহাড্ডি লড়াই। আতিক 4292, মুন্না 5563, আর হচ্ছে মায়ান 5418। দেখা যাক আজকে কে ফাইনাল চলে যায়।
রায়ান খান আমি আছি ভাই।
তিনজনের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই।
ভাই এরকম
এনতে নাড়াচাড়া করে একটা একটা করে দুইটা নিবা, একজন বাদ পড়বে।
মুন্না ভাইও আছে লাইভে।
ও Mayan, Mayan 5418, Mayan 5418, Mayan 5418। আচ্ছা আরেকটা নাও। Very nice, Munna 5563, Munna 5563, 5563 Munna. এখন এটা বাদ দাও, এটা আউট।
ভাই তাহলে আতিকটা বাদ।
হ্যাঁ এটা আউট করছে আজকের মতন বাদ, যেহেতু অন্য ছেলে কালকে নাম দিতে পারবে। এখন মায়ান ভাইয়ের মধ্যে মায়ান 5418 আর মুন্না 5563, এই দুজনের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। এই দুজনের মধ্যে কে হবে আজকের বিজয়ী? দুজন থেকে যে বিজয়ী হবে সেই চলে যাবে ফাইনাল ড্রয়ে। সাদাম ভাই সরো, তুমি সরো, আর আরেকজন দিয়ে দিও তুমি। হিমেল ভাই একটা টোকেন তুলে দিয়ে দেন একটা।
আমি আজকে রোজা রাখছি, আপেল খাইছি, মালটা খাইছি, কমলা খাইছি,
ভাই একটা টোকেন তুলে নেন। এই আর উপরেতে ধরো ভাই, চারটা ফটো করে নাকি একটা টোকেন নেন। নাড়াচাড়া করেন, নাড়াচাড়া করেন, ভালো করে নাড়া।
মালটা, কমলা।
কে এই ভাগ্যবান লোক?
আমার ঠিক আছে।
আর তুই অনেক চিন্তা কর, আগামী চিন্তা কর।
Munna Munna 5563, Munna 5563, Munna 5563 আজকের বিজয়ী হয়ে গেছে মুন্না ভাই। ডবল মুন্না মুন্না ভাই যদি লাইভে থেকে থাকেন আপনার সম্পূর্ণ নাম্বার লিখে দিবেন। মুন্না ভাই যদি লাইভে থেকে থাকেন আপনার ভাই ওখানে যদি কাজের লোক লাগে তাহলে নিতে পারেন, প্লিজ রিপ্লাই দিয়েন।
সাদ্দাম ভাই কি করতেছে একটু দেখেন তো
জি ভাই, ইউটিউব লাইনে তিনজন লোক দরকার, যেমন আমি ইউটিউব লাইনে আছি এরকম তিনজন লোক দরকার। সম্রাট বাইকের বিজ্ঞাপন দিয়েছে, এরকম লোক থাকলে আপনারা এসে যোগাযোগ করতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। আর আজকে ফ্রি বাইকের কোনো ভাই যদি লাইভে থেকে থাকেন আপনার সম্পূর্ণ নাম্বার লিখে দিবেন, আর আপনি কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন এটা একটু কমেন্টে জেনে দিবেন। আর ফাইনাল রয়ে কিন্তু ভাই আপনি চলে গেছেন,
সকলে বুঝতে পেরেছেন। এক নজরে আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি।
আবার চেষ্টা করবো পরবর্তীতে। আর এবার ঈদের মধ্যে একটা গাড়ি নিতে যাচ্ছি, দোয়া করবেন সম্রাট বাইক গ্যালারী থেকে। Thank you so much ভাই, ভালোবাসা অবিরাম ভাইজান আপনাকে। তো নাম্বারটা দিয়ে একটু যোগাযোগ করবো ভাই। ভাই আমার নাম্বারে আমাদের যে সেলের নাম্বারগুলো আছে ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি মুন্না ভাই কোন গ্রুপে শেয়ার করেন না, এগুলো কোন ধরনের কথা ভাই বুঝলাম না ভাই। হাসান কাজীবের কথা বুঝতে পারলাম না ভাই আমি। যাই হোক, আজকের লাইভ পর্যন্তই। আগামীকালকে ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে ফ্রি বাইকের ড্র নিয়ে আবার আপনাদের মাঝে লাইভে আসবো। আজকের মতন এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া রইলো, যেহেতু রমজান মাস সবার প্রতি দোয়া রইলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
লাইভে আলাদা আলাদা।
20 জন 20 জন।